Hello everyone, welcome back to my channel. আমার ছোট্ট Panchforon Rannaghor আজকে রেসিপি পটলের ভর্তা। পটলের ভর্তা একবার যদি এইভাবে বানান, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। আবার যারা পটল খেতে চান না বা পটল দেখলে দু চোখের বিষ, তারাও কিন্তু একদম এক থালা ভাত পুরোপুরি শেষ করে ফেলবেন, এই কথা দিলাম। প্রথমে পটলটাকে কিন্তু আমি তিন দিক করে ছাড়িয়ে নেব, একটু খোলা রেখে তিন দিকে করে ছাড়িয়ে নেব, মানে একটা পটলের তিন সাইড ছাড়িয়ে নেব। নিয়ে কিন্তু এরকমভাবে মধ্যিখান দিয়ে রেখে কেটে নেব। আর এই পটলের খোলাগুলো কিন্তু আপনারা না ছাড়ালেও হবে, একটু চেঁচে নিলেও হয়ে যাবে। আর এখানে কিন্তু একটা কড়াতে আমি জলটা একটু গরম করে নিলাম, আর পটলটা দিয়ে একটু লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ হতে দেব। লবণটা দিয়ে একটু খুন্তি দিয়ে প্রথমে একটু নেড়ে দিলাম। এবারে এটাকে আমি সিদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে আমি একটু ঠান্ডা অবস্থায় রেখে দেব। এবারে কিন্তু আমি এবার জলটাকে ছেঁকে নেব। পটলের যে জলটা এটা আমি বাদ দিয়ে দেবো। আর পটলটাকে এইভাবে আমি চুবড়ি করে ছাঁকতে দিয়ে দিলাম, যাতে পুরোপুরি জলটাকে পুরো বেরিয়ে যায়। এইভাবে পটলটাকে আমি একদম ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি পেঁয়াজ কেটে নেব আর একটু কাঁচা লঙ্কা রসুনটাকে আমি একটু গ্রেট করে নেব। এই গ্রেটারটা দিয়ে রসুনটাকে কিন্তু আমি ভালো করে গ্রেট করে নেব, বা তোমরা চাইলে একটু কুচিয়েও নিতে পারো। এই যে আমার রসুনটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি মিক্সির মধ্যে যে ঠান্ডা করে রেখেছিলাম পটলটা, আমি মিক্সির মধ্যে পটলটা দিয়ে দেব। সমস্ত পটলটা দিয়ে আমি মিক্সির ঢাকাটা দিয়ে এইভাবে মিক্স করে নিলাম। তোমরা চাইলে অল্প অল্প করেও মিক্স করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে দুটো শুকনো লঙ্কাকে মধ্যিখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, আর কালো জিরে দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা একটু কুচানো দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে এবার কিন্তু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব বেশ কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখানে রসুনটা দিয়ে দিলাম। এবার রসুনটাকে এবার একটুখানি 5 মিনিটের মতন ভেজে নেব। যখনই সমস্ত কিছু আমার একটু লাল লাল হয়ে যাবে, তারপর কিন্তু আমি এর মধ্যে পটলটা দিয়ে দেবো। ততক্ষণই কিন্তু আমাকে এইভাবে রসুন পেঁয়াজ এইগুলো কিন্তু ভেজে নিতে হবে ভালো করে। এবার কিন্তু আমি এর মধ্যে পটলটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, পটলের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এইভাবে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দেবো। এবার কিন্তু ভালো করে নাড়তে হবে, যত নাড়া বন্ধ হলেই কিন্তু গায়ে ছিটকে ছিটকে পড়তে থাকবে পটলটা। এবার আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য অল্প পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। প্রথমেই যেহেতু আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তাই লবণটা আমি এখন কম দিলাম, আবার লাগলে আবার দিয়ে দেব। তারপরে আমি একটু চিনি দিয়ে দিলাম আর আবারও একটু লবণ দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ আর চিনিটা দিও।
আর এটাই কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। দেওয়ার পর কিন্তু এইভাবে নাড়তে নাড়তে যখন একদমই কড়ার থেকে ছেড়ে আসবে তখনই কিন্তু আমার রেডি হয়ে যাবে পটলের ভর্তা। এইভাবে বানালে ভাতের চাল কিন্তু একটু বেশি নিতে হবে পটলের ভর্তা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ আমার ছোট্ট Panchforon Rannaghor একটা সাবস্ক্রাইব করবেন। টাটা।